যোগমায়া কলেজ জমানা থেকে প্রথম প্রফেসর, দ্বিতীয় কালীঘাট পার্কে মেয়র সুব্রত মুখার্জি, তারপর পার্থ চ্যাটার্জি, আর আলিপুর পুলিশ কোর্টে রণকাকা, যাকে রঞ্জিত ঘোষ করে সকলে চিনত, সেই রণকাকার কাছে গিয়ে যখন যোগমায়া কলেজ থেকে ন্যাকড়া থলে কাঁধে ঝুলিয়ে ঝুলিয়ে আর ওখানকার কালী মন্দিরটার কাছে গিয়ে টুলে বসে ঠ্যাং নাচাতো। আর তখনকার ছিল জ্যোতি বসু জমানা, সেই খেল আলাদা গেছে। রহস্যটা ওইখানেই, যে যাদের জানা আছে তাদের জানা আছে যে কুমারী মা আর মোল্লা বেটা, যে বললাম যে চারজন প্রেমিক করা ছিল, সেই চারজন প্রেমিকের মধ্যেরই চারজন প্রেমিক, যোগমায়া কলেজের একজন, কালীঘাট পার্কের একজন, পার্থ চ্যাটার্জি, আর এদিকে আলিপুর কোর্টের মধ্যে রণকাকা, যে ডিস্কো নাচের খেলার মধ্যে তার সঙ্গেই থাকতো এক মোল্লা। সে
তাহলে কুমারী মা মোল্লা বেটা, আবার নিয়ে চলে এলাম এই বয়স্ক ভদ্র মহিলার ভিডিও। তো তোমরা এই ভিডিওটা দেখো, ইনি এখানেও অনেক কিছু কথা বলেছেন, অনেক কিছু অভিযোগ করেছেন। এর আগে এই টপিকটা নিয়ে বা এই মহিলাকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। তো অনেকেই কিন্তু এখানে প্রশ্ন করে যে এই মহিলার নাম কি। তো তোমাদের জানিয়ে রাখি, এনার নাম হচ্ছে বন্দনা, ঠিক আছে। আর ইনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলো তোমরা শুনো, তারপর তোমরা জানাও যে এনার কথাগুলো তোমাদের কেমন লাগলো, সেটা আমি অবশ্যই জানতে চাই। আর দেখো এই ভিডিওটা চলো আগে হয়ে যাক, তারপরে বাকি সব কথাবার্তা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক।
খানেরই ছেলের জন্ম দেওয়া, যেখানে ম্যাডাম অমৃতা সিনহা হাইকোর্টে অতবার করে ডাকলো হাজিরা দিতে, আজও গেল না হাজিরা দিতে, অথচ রোজ নাটক করে খেল করছে ডিয়ার লটারি ডিয়ার লটারি। আর ওদিকে উড়িষ্যায় আর একটা খাচ্ছে বুড়ো ভাম ওই মানস ভুইয়া। এরপরে তো মানুষের গলা কাটতে কোপ বসাবে, যেটা জয় মাতারা জয় মাতারা করে চলতো কাঁসারি পাড়া, বেটা সায়ন অপদার্থ কোনো কাজের কাজের নয়, সেটা এখন হয়ে গেছে কৃষিমন্ত্রী, ওই জন্য সাইড রোল হয়ে সরে গেছে। আর 04 অরূপ বিশ্বাস হয়ে গেছে এখন বিদ্যুৎ মন্ত্রী। এবার ঠেকুয়া পর্যন্ত জনগণের গলায় কত কোপ বসাবে, লাইটের বিলের, কারেন্টের বিলের আর চতুর্ঘাটের বিলের, এমন ঢুকিয়ে দেবে নিজেদের ফুর্তির খেল করতে রাবণ দশেরা। কারণ এটা তো আমাদের পুজো নয়, আমাদের আদি বাংলার পুজো অন্নপূর্ণা বাসন্তী পুজো। একটা ঘরে শাকের ফু নেই, ধূপধুনোর গন্ধ নেই, ঘন্টা কাসরের গন্ধ নেই। আর নিজের মায়না 1,70,000, সেখানে 1,10,000 কোথার থেকে দেবে? টডি নডি সারদা কাটমানি আর ওই উল্টোডাঙা হয়ে রয়েছে ডিজিপি হয়ে ওই রকম, যে শুটকি মাছ পুরকায়স্থ ফুলকলুচি হয়ে গিয়ে সরে গিয়ে, তারপরে সিকিউরিটি অর্গানি হয়ে গিয়ে সরে গিয়ে, আরো যে কটা সরে সরে গেছে সমস্ত মাথাগুলো ওই রকম করে খেল করে দেবে। ওই জন্যই তো কোনো কিচ্ছুর না, কোনো কিচ্ছুর হবে না। এখানে মেন জনগণ ঠিক নেই, আইনটা ঠিক নেই, জনগণকে ঠিক হতে হবে। নকশালি জমানার মতো যেমন কেলিয়ে পিটিয়ে বিদায় করেছিল, এমন দিন আসবে। মুসলমানরা বসিয়েছে, এখন মুসলমানরা বুঝতে পারছে, যার জন্য মুসলমানগুলো বলছে যে আমাদের একটা উৎসবে একটা পয়সা অর্থ দেয় না, আর এদের ফুর্তির জন্য লাখ লাখ টাকা মদ মদিরার খরচায় দিয়ে দিচ্ছে।
এইসব করছে। তো কোথা থেকে আসছে টাকাগুলো? এ তো জমানো টাকাগুলো, সে বস্তা বস্তা পুড়িয়েছে, জেলে ভরেছে, উড়িয়েছে, আর চতুর্ঘাট ভেঙে সারা বাংলা কবিগুরুর সোনার বাংলাটাকেও ভেঙে বেচে খেয়ে শেষ করে রেখে দিল। সেই খেলটাকেই তো করে দিল। আর নিজের বাবা ইট ভাটার দুর্দিপর কাজ করে গেছে ওপার বাংলা থেকে এসে, আর মা এদিকে সাঁওতাল পরগনা মুসলিম পর্বর জন্য গতকাল মুসলিম পর্বর ছুটিটা দিল, যে যদি কেউ বিষাক্ত তীর টির ছুঁড়ে যদি প্রাণে জীবনটায় কেড়ে নেয়, প্রাণটা আঘাত করে দেয়, ওই জন্য আগামীকালও যদি আবার ছুটি টোপটা এ করে দেয় আজকের ফতে দোয়াজের টোপটা, নিজেই তো ঘোমটা তুলে দুহাত তুলে আজানটা দিতে নামাজটা দিতে গিয়ে দাঁড়িয়ে পড়বে। সেইখানেই তো সব থেকে বড় জিনিসটা, হিন্দুর খেলটা হিন্দুকেই দেখে নিতে হবে। এখানে বাঙালির আর কোনো কিছু নেই। বাইরের মালগুলোকে রেলমন্ত্রী হলো, রেলমন্ত্রী হয়ে যত ক্রাইমগুলোকে ওপার থেকে নিয়ে এসে এবারে ভরে সমস্ত টোপ করে দিল, আর ডুপ্লিকেট জন্ম কার্ড আর ডুপ্লিকেট ভোটের কার্ড করিয়ে সমস্ত খেল করিয়ে, যেখানে 42টা থানাতে কাজ হয়ে যেত 39টা থানার বদলে জ্যোতি বসু করেছিল, সেখানে 178টা থানা করে 8টা লেডি থানা করে, 8টা লেডি থানা কি ছিটছে বসে, সরোজিনী সোরেন, অপরাজিতা রায়, ঐন্দ্রিলা ফৈন্দ্রিলার থেকে শুরু করে যতগুলো মাথা আছে কি করছে। ওর থেকে তবু গৌরী মুখার্জি টুখার্জিরা ছিল অন্যরকম। একমাত্র যা কিছু ছিল বাংলার ন্যায্যতা দমন্তী সেন, যাকে ধরে পার্ক স্ট্রিটে নিজে চড় থাপড় দিয়ে কেলিয়ে পিটিয়ে ফেলে দিল। আর ওদিকে ছিল মেদিনীপুরের ভারতী ঘোষ। এই দুটো ছাড়া তো আর বলা যাবে না যে লেডি পুলিশে কেউ আছে, লেডি ন্যায্য কেউ আছে, কারণ গৌরী মুখার্জিরও রিটায়ারের টাইম এসে গেছে ভবানী ভবন থেকে।
তাহলে পুরো ভিডিওটা তোমরা শুনলে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাও। আমি জানতে চাই এনার কথাগুলো তোমাদের কেমন লাগে। দেখো, এরপর তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাইছিলাম সেটা হচ্ছে এনার বাড়িটা দেখো। এনার বাড়িটা দেখে কিন্তু মনে হয় না ইনি খুব বেশি বড় লোক বা ধনী ব্যক্তি বা মহিলা, কারণ দেখো এনার বাড়িটা দেখলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। আর দেখো ইনি কিন্তু যে কথাগুলো বললেন আজকে কিন্তু শুধুমাত্র মমতা ব্যানার্জিকে নয়, তার সাথে সাথে তার যে মন্ত্রীগুলো আছে তাদেরকেও কিন্তু পুরো ধুয়ে দিলেন। তো এনার কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাও। আর যে সমস্ত তিনি অভিযোগগুলো করছেন যেমন ডিয়ার লটারি সম্বন্ধে, তো সেটা সম্বন্ধে যদি কিছু তোমরা বলতে চাও অবশ্যই আমাকে জানাতে পারো। এই ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই বলবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে খুবই জলদি নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য নমস্কার।